মাস আল্লাহ কি সুন্দর গায়নটা আপনার শুনে দেখুন বিশ্ব নেই বললেন তুমি ভিক্ষা করো তোমার ঘরে কিছু নাই সাহাবী বললেন লাই রসুল্লাহ কিছু নাই বিশ্ব মিসরাই স্লাম আবার প্রশ্ন করলেন কিছুই নাই সে বললে হ্যাঁ আছে একটা জামা আছে জামা আর আছে একটা পানি খাওয়ার জগ বিশ্বনি বললেন দুইটা নিয়েস সাহাবি রাদি আল্লাহ চালান হোক জামার জগ নিয়ে এসে বিশ্ব মিসরাই ইসলামের হাতে দিলেন বিষ্ণুবি জামার জগটা ধরে বললেন কে আছো আমার সাহাবিদের মধ্যে এই দুইটা জিনিস কিনতে চাও এক সাহাবি দাঁড়িয়ে বললেন এই দুইটা জিনিস আমি এক হাম দিয়ে কিনে নিতে চাই বেশি দাম দিয়ে কেনার মতো কেউ আছো নাকি আরেক সাহাবি হাত তুলে বললেন ইয়া রাসূলুল্লাহ আমি এক হাম নয় আপনার সম্মানে দুই দেড়হাম দিয়ে জিনিসগুলো কিনে নিতে চাই দিয়ে দেওয়া হলো দুই দেড়হাম নিয়ে সাহাবির হাতে দিয়ে বললেন যাও এক হাম দিয়ে তোমার পরিবার পরিজনদের জন্য খাবার কিনে নিয়ে যাও আরেক দেড়হাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আস ওই সাহাবি আরেক দেড়হাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসলেন বিশ্বনবী কাঠের একটা হাতল লাগাই দিলেন আর বললেন যাও এই